রাজ আমলে প্রাচীন রীতি ও প্রথা মেনে রাধা অষ্টমীর পূর্ণতিথিতে কোচবিহারে বড়দেবীর মন্দিরে স্থাপন করা হলো ময়না কাঠের শক্তিদণ্ড। বুধবার সকালে ময়না কাঠের এই শক্তিদণ্ডকে স্থাপন করাকে কেন্দ্র করে এক বিশেষ পুজোর আয়োজন করা হয় বড় দেবীর মন্দিরে। এই বিশেষ পুজোর পর ময়না কাঠের শক্তিদণ্ডকে কেন্দ্র করে তৈরি হবে বড় দেবীর মূর্তি। কোচবিহারের রাজার স্বপ্নাদেশে পাওয়া বড়দেবীর পুজো আজ থেকে প্রায় 500 বছরেরও বেশি পুরনো। তবে বড়দেবীর প্রতিমা অন্যান্য দুর্গা প্রতিমার চাইতেও বেশ অনেকটাই আলাদা। এখানে দেবীর বাহন বাঘ আর দেবীর দুপাশে থাকেন জয়া ও বিজয়া। কোচবিহারের এই বড় দেবীকে কেন্দ্র করে রয়েছে নানান ইতিহাস। আজকের এই বিশেষ পুজো সম্পর্কে ঠিকই জানাচ্ছেন পুরোহিত, শুনে নেব।
আজকে রাধা অষ্টমী, ভাদ্র শুক্লা রাধা অষ্টমী। এই অষ্টমীতে আমাদের যুগ স্থাপন হবে এবং যুগ স্থাপন হওয়ার কি চলছে আজকে যুগ মহাস্নান হবে। মহাস্নান হওয়ার পরে যুগ কিসে কাঠামো স্থাপিত হবে। হওয়ার পরেই 3 দিন এইভাবেই হাওয়া খাবে, 3 দিন থাকবে। 3 দিনের পরে 4 দিনের দিন চিত্রকর সে তার মায়ের প্রতিমা বানানো শুরু করবে।
আজকের এই যে বিশেষ কি রয়েছে যে পুজো
এখানে বিশেষ আছে, বলি আছে, পায়রা বলি, ভোগ আছে।
আজ থেকে শুরু হলো, প্রতিদিনের নিত্য পুজো।
আজকে থেকে শুরু হয়ে গেল মায়ের পুজো।
তবে রাজবাড়ির দুর্গাপুজো নিয়ে মানুষের মধ্যে যে উৎসাহের অন্ত নেই তা এদিনে খুঁটি পুজোতেই প্রমাণিত। কোচবিহারের রাজবাড়ি ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।